বেনজামিন ফ্র্যাঙ্কলিনের ছবি আমেরিকান একশো ডলারের নোটে ছাপা হয় তার বৈজ্ঞানিক ও রাজনৈতিক অবদানের জন্য, বিশেষ করে বিদ্যুৎ এবং বজ্রপাত সম্পর্কিত তার গবেষণার জন্য। তাকে আমেরিকার ফাউন্ডিং ফাদার বা প্রতিষ্ঠাতা পিতা বলা হয়। বেনজামিন ফ্র্যাঙ্কলিন ছিলেন একজন প্রখ্যাত আমেরিকান আবিষ্কারক, দার্শনিক, লেখক, রাজনীতিবিদ এবং বিজ্ঞানী। তিনি আমেরিকার স্বাধীনতা সংগ্রামের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন এবং আমেরিকার সংবিধানের পিতা হিসেবেও পরিচিত। ফ্রাঙ্কলিন বৈজ্ঞানিক গবেষণায়ও অবদান রেখেছেন। তিনি the poor Richards অ্যালমান্যাক নামে একটি বিখ্যাত গ্রন্থ রচনা করেন। তার বিচক্ষণতা এবং উদ্ভাবনী চিন্তাভাবনা আজও স্মরণীয়। সাকসেস অর্থাৎ সাফল্যের বিষয়ে তার অনেক উক্তি আছে। সেগুলোর মধ্যে থেকে বিখ্যাত তেরোটি উক্তি হল: এক। শক্তি ও ধৈর্য সবকিছু জয় করতে পারে। কোনো কিছু অর্জন করতে হলে কঠোর পরিশ্রম ও ধৈর্যের প্রয়োজন হয়। জীবন চলার পথে বিভিন্ন বাধা আসতে পারে, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে গেলে সাফল্য আসবেই। যারা ধৈর্য ধরে কাজ করতে জানে, তারা একসময় লক্ষ্যে পৌঁছে যায়। দুই। সময় নষ্ট করা জীবনের একটি অংশ নষ্ট করার মতো। জীবনে প্রতিটি মুহূর্ত মূল্যবান, কারণ সময় চলে গেলে তা আর ফিরে আসে না। যারা সময়ের অপচয় করে, তারা তাদের ভবিষ্যৎ নষ্ট করে। সফল হতে হলে সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে। তিন। নিজেকে সাহায্য কর, স্বর্গ তোমাকে সাহায্য করবে। নিজের উন্নতি নিজেকেই করতে হয়, অন্যের ওপর নির্ভর করলে সাফল্য আসবে না। যারা কঠোর পরিশ্রম করে এবং নিজের প্রতি বিশ্বাস রাখে, তারা ভাগ্যের সহায়তা পায়। কাজের প্রতি আন্তরিকতা থাকলে সফলতা নিশ্চিত। চার। ছোট ছোট ব্যয় এড়াও, কারণ ছোট ফুটোয় বড় জাহাজ ডুবে যায়। অপ্রয়োজনীয় খরচের কারণে অনেক মানুষ অর্থনৈতিক সংকটে পড়ে যায়। যারা অর্থের সঠিক ব্যবহার জানে, তারা ভবিষ্যতে ভালোভাবে চলতে পারে। ছোট ছোট অপচয় থেকে মুক্ত থাকলেই আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব। পাঁচ। ধনী হতে চাইলে শুধু আয় বাড়ানো যথেষ্ট নয়, ব্যয়ও নিয়ন্ত্রণ করতে হবে। সফল হতে হলে শুধু উপার্জন করলেই হবে না, তা কিভাবে খরচ করা হচ্ছে তাও গুরুত্বপূর্ণ। যারা অর্থের সঠিক ব্যবহার করতে জানে, তারা ভবিষ্যতে আরও বেশি সমৃদ্ধ হয়। অযথা খরচ করলে সঞ্চয় সম্ভব নয় এবং আর্থিক উন্নতি বাধাগ্রস্ত হয়।
ছয়, সুযোগ দরজায় কড়া নাড়বে না, তুমি নিজেই তা তৈরি করো। অনেকে মনে করে সুযোগ নিজে থেকেই আসবে, কিন্তু বাস্তবে তা হয় না। সাফল্যের জন্য নিজেকেই কঠোর পরিশ্রম করতে হয় এবং সুযোগ তৈরি করতে হয়। যারা চেষ্টার মাধ্যমে নতুন পথ খোঁজে, তারাই সফল হয়। সাত, শুধু প্রতিভা দিয়ে সফল হওয়া যায় না, কঠোর পরিশ্রমও দরকার। প্রতিভা থাকা ভালো, কিন্তু তা যদি সঠিকভাবে কাজে লাগানো না হয়, তবে কোনো লাভ নেই। পরিশ্রম ছাড়া প্রতিভা একসময় মূল্যহীন হয়ে যায়। যারা প্রতিভার পাশাপাশি কঠোর পরিশ্রম করে, তারাই সত্যিকারের সফলতা অর্জন করে। আট, সাফল্যের পথ কখনো সহজ নয়, কিন্তু যারা চেষ্টা করে তারাই জেতে। সফলতা সহজে আসে না, এর জন্য অনেক সংগ্রাম করতে হয়। যারা পরিশ্রম করে এবং বাধা অতিক্রম করতে জানে, তারা একদিন সফল হয়। যারা হাল ছেড়ে দেয়, তারা সাফল্যের স্বাদ পায় না। নয়, বড় সাফল্য পেতে হলে ছোট ছোট জয় অর্জন করতে হবে। একদিনে বড় কিছু অর্জন করা সম্ভব নয়। ধাপে ধাপে ছোট ছোট সাফল্য অর্জন করলেই বড় লক্ষ্যে পৌঁছানো সম্ভব। প্রতিদিন কিছু নতুন শেখা ও অর্জন করা গুরুত্বপূর্ণ। দশ, স্বপ্ন দেখো, কিন্তু তা অর্জনের জন্য কাজ করো। শুধু স্বপ্ন দেখলে হবে না, তাকে বাস্তবে রূপ দিতে হলে কাজ করতে হবে। যারা শুধু কল্পনার জগতে থাকে, তারা কখনো সফল হতে পারে না। কাজের মাধ্যমে স্বপ্ন পূরণ করা সম্ভব। এগারো, নিজের ভাগ্য নিজেকেই তৈরি করতে হয়। অনেকেই ভাবে ভাগ্য সব ঠিক করে দেয়, কিন্তু বাস্তবে কঠোর পরিশ্রমই ভাগ্য গড়ে তোলে। যারা পরিশ্রম করে এবং সুযোগ তৈরি করে, তারাই সফল হয়। কেবল বসে থেকে ভাগ্যের দোষ দেওয়া সফল ব্যক্তিদের অভ্যাস নয়। বারো, অন্যের উপর নির্ভরশীলতা কমাও, নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখো। নিজেকে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তুলতে হবে। অন্যের ওপর বেশি নির্ভরশীল হলে সফলতা আসবে না। যারা নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে এগিয়ে যায়, তারাই আসল বিজয়ী। আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমই সাফল্যের মূল চাবিকাঠি। তেরো, সফলতা চূড়ান্ত গন্তব্য নয়, এটি একটি ধারাবাহিক যাত্রা। অনেকেই ভাবে একবার সফল হলেই সব শেষ, কিন্তু প্রকৃতপক্ষে সাফল্য একটি চলমান প্রক্রিয়া। প্রতিদিন নতুন কিছু শেখা ও উন্নতি করার মানসিকতা না থাকলে অর্জিত সাফল্য ধরে রাখা সম্ভব নয়।
তাই সাফল্যকে একটি ধাপে ধাপে চলমান যাত্রা হিসেবে দেখাই ভালো। বেনজামিন ফ্র্যাঙ্কলিনের এই উক্তিগুলো জীবনের প্রতিটি ধাপে প্রেরণা যোগাবে। সফল হতে চাইলে সময়ের সঠিক ব্যবহার, অধ্যবসায়, পরিশ্রম এবং ইতিবাচক মনোভাব জরুরি।